ব্লগার মনে হয় সব ওরা আমাকে কথা বলা। Eid মোবারক, Eid মোবারক, Eid মোবারক। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে রয়েছেন সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা, Eid মোবারক। আপনার ও আপনার পরিবারের জন্য ঈদ বয়ে নিয়ে আসুক অনেক অনেক খুশি। আজকে আমরা আমাদের ঈদের স্পেশাল ভ্লগ নিয়ে রেডি হয়ে গেলাম। আজকে আমার সাথে রয়েছে আমার পিচ্চি বাহিনী। কই সব তোরা আমার পিছনে চলে আয়। এই যে ওরে বাবা রে, Eid মোবারক। তো যাই হোক, প্রতি বছর ওদের সাথে আমার হচ্ছে ঈদটা কাটে, ঠিক আছে? এটা আপনারা তেইশ সাল বলেন, বিশ সাল বলেন, বাইশ সাল বলেন, চব্বিশ, হ্যাঁ, ওরা যখন থেকে কথা বলতে শিখছে তখন থেকে ওদের সাথে আমাদের মানে কানেকশন।
সেই ছোট কাল থেকে
আর আমরা ও আসো আসো আসো, কাম কাম, এই যে আরেকজন, ঠিক আছে, এরাও আমার দলে রয়েছে, ঠিক আছে। বলতে পারেন আমাদের এটা নিয়ে একটা টিম বানাতে হবে ভবিষ্যতে, কি আর করার। আজকে আমরা ঈদে ওরা অনেক মজা করছে, আমি তো সারাদিন রান্না বান্না করতে করতে আমার জীবন শেষ।
আমরা সকালে আসছিলাম, আমাদের ম্যাম ক্লিপ নিতে পারে নাই, তাই জন্য আমরা বিকালে চলে আসছি।
হ্যাঁ, এবার কি মোবারক বা আমাকে কে ঘুরাবি না?
Eid মোবারক।
এনে আমাকে ঘুরা এসব তুই। আমি কোন দিক দিয়ে যাবো রে? দিশা তো পাইতেছি না।
আপনারা স্বামী করে একটা লম্বা এদিক ঘুরে না, এদিকটা ঘুরেন, এদিক লে হালুয়া
কোন দিক দিয়ে ঘুরবো? এদিক দিয়ে ঘুরলে লে হালুয়া, কোন দিক দিয়ে ঘুরবো রে? আমি
লে হালুয়া লে হালুয়া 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 হালুয়া।
যাই হোক, ঈদ বলে আমাদের ঈদ তো কেমন গেল? আমাদের ঈদ আজকে
অনেক ভালো।
অনেক অনেক ভালো, ঠিক আছে। আগের মতো বলে ঈদ নাই, নানান ধরনের সমস্যা মানুষের জীবনে, নানা রকমের পরিবর্তন, সবকিছু মিলিয়ে কিন্তু আমাদের জীবন, ঠিক আছে।
পড়ালেখার চাপ
বা আরেকজনের বলে পড়ালেখার চাপ, আমরা আছি আমাদের চাপে, ওর আবার পড়ালেখার চাপ। পড়ালেখা করতে ভালো লাগে কার কার?
কেন আমাদের?
সবগুলা মিথ্যা কথা বলছে, একটারও পড়তে ভালো লাগে না। পড়া দিয়ে দেখেন, একটার পড়তে ভালো লাগে না।
আমি ধরি নাই, আমি ধরি নাই, আমি উঠাই নাই,
এই হাতনামা, আমি জানি তোদের পড়ালেখা কত ভালো লাগে, হ্যাঁ কি সুন্দর করে হাতে তুলছে।
আমি উঠাই নাই কিন্তু। কি সুন্দর।
তো যাই হোক, আমাদের ঈদ তো ভালোই গেল কচি কাচাদের সাথে, ঠিক আছে। যে যেখানেই থাকেন, যেভাবেই থাকেন, আপনারা অনেক বেশি ভালো থাকেন এবং দেশে দেশের বাইরে সবাইকে আবারও অনেক অনেক ঈদ মোবারক।
Eid মোবারক,
সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাই, আল্লাহ হাফেজ।
Eid মোবারক, আল্লাহ হাফেজ, Eid মোবারক।